এবং রাঙ্গুনিয়ার বীর সন্তান শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। থানায় যোগদান করার পর 16/11/2024 নানান অপরাধমূলক সংবাদ এই সড়কবাটা পাইলাম। দুইটি নারী নির্যাতন, চুরি, ছিনতাই, মাদক আখড়া হয়ে আছে। মূল কথা, আমি আপনাদের কাছে অনুরোধ করি, আমি আসার পরেই রাত্রে টহল বৃদ্ধি করেছি, এখানে টহল থাকে। এবং আমি আজকে আপনাদের কাছে কথা দিলাম, আমি নিজে আজকে টহলের দায়িত্বে থাকবো, আপনারা আমাকে সাহায্য করবেন। হ্যাঁ, থাকবো।
ইনশাআল্লাহ।
মাদকের শিকড় উঠে ফেলাই দিব।
ইনশাআল্লাহ।
আপনার ছেলে নষ্ট হবে, আমার মেয়ে নষ্ট হবে, এটা আমি কোনোদিন মেনে নিতে পারি না। যারা টাকা খাবে তা করে পেটের মধ্যে পাড়া দিয়ে টাকা বাইর করতে হবে, পেটের মধ্যে পাড়া দিতে হবে। এজন্য আমি আপনাদের সহযোগিতা চাই। আরেকটা কথা, যে এই ৫ই আগস্টে হ্যাঁ ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মূল মাস্টার মাইন্ড আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমানের নির্দেশ ছিল, তার নির্দেশে ঢাকাকে 6টি সেক্টরে ভাগ করা হয়েছে। এই 6টি সেক্টরের লোকজনই এই দেশটাকে নতুন করে স্বাধীন করছে। অপ্রিয় সত্য কথা বলে গেলাম। এখন আমার কথা হলো, বিএনপি বৃহত্তর একটা দল, দল গ্রুপ থাকতেই পারে। দল যাকে নির্বাচনের জন্য প্রতিনিধি ঘোষণা করবে তার সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই কাজ করব। আরেকটা কথা, বিএনপি 16 বছর সরকারের বাইরে ছিল, চুরি, ছিনতাই, ককটেল, ধর্ষণ এগুলো ছিল না, ছিল না। আওয়ামী লীগের সময়ে ধর্ষণ হয়, ভিকারুননিসা স্কুলে ধর্ষণ হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ হয়েছে, বিশ্বের নজির। ফ্যাসিস্ট সরকার পালাইয়া গেছে, কিন্তু তার দোসররা এখনো।
ইন্সপেক্টর হাবিব কি বলে শুনতেছে, শুনো, যারা সাধারণ মানুষকে 16 বছর ঘর ছাড়া করছিল, নির্যাতন করছিল, আমার এক ভাই বলছে সে মামলা করতে আগ্রহী, মামলা নিচ্ছে না পুলিশ। আমি তাকে আমার সাথে যোগাযোগ করলে আমি একটা সঠিক পরামর্শ দিব, প্রয়োজন বোধে কোর্টে আলাপ করব, মামলাটা কিভাবে ইস্টাবলিশ করা যায়, সে বিচার পায়, তার জন্য আমি চেষ্টা করব। আর বিশেষ করে আমাদের কিছু বিএনপির লোক আওয়ামী লীগের সাথে মিশা গেছে, এদের একটা লিস্ট আমাকে দিতে হবে, অরিজিনাল ওয়ার্ড ভিত্তিক একটা লিস্ট আমি চাই। অপরাধ ঘটুক, কিন্তু ওই যে ওয়াল করতেছে জোর করে, কি করতেছে জোর করে, সব কিছু থানার ওসির পক্ষে সম্ভব না। কিছু দায়িত্ব আপনাদের আমি দিতে চাই, সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করতে হবে। যে লোকটা সৎ এবং যোগ্য তাকে দিলে সুনাম হবে, বিএনপির সুনাম হবে, দল বা গোষ্ঠীর সুনাম হবে, সেটা করতে হবে। চাঁদাবাজি করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না। বিশেষ করে একটি কথা বলতে চাই, যারা ৫ই আগস্টের আগে নিরীহ মানুষের বাড়িঘর ভাঙচুর করছে, মারপিট করছে, জখম করছে, তাদের ঠাঁই এই দক্ষিণ রাঙ্গুনিয়া থানায় হবে না। তাদেরকে গণধোলাই দেয়া তাদের ঠাঁই হবে না। নিষিদ্ধ ছাত্রলীগ ঠাঁই হবে না, গণধোলাই দেবেন, গণধোলাই দিয়ে থানা সুপর্দ করবেন। আপনাদের এই পর্যায়ে যদি আওয়ামী লীগ থাকতো, আপনাদের ঠ্যাং টুং ভেঙে লয়ে যেত পুলিশে। আর আমি ঘোষণা দেওয়ার পরেও যদি না পারে, তাহলে তো করার কিছু না। কেমনে তারা হাটে ঘুরে এখনো বাজার ঘাট করে বেড়াচ্ছে। এই কমিটি টমিটি, বাজারে কমিটি, মসজিদের কমিটি, স্কুলের কমিটি, এগুলো বাতিল করেন, এগুলো বাতিল করে নতুন কমিটি করতে হবে। মসজিদের কমিটি করছে, হ্যাঁ, নামাজ পড়ে না একক তো, হ্যাঁ, মসজিদের সভাপতি বাতিল করতে হবে। সোচ্চার হতে হবে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, সে হবে সভাপতি। আমার দরকার নেই, আমি তো নামাজ পড়ি না। অনুরোধ সর্বশেষে রইল, আমার পুলিশ খুব নগণ্য। আমি রাত্রেবেলা যদি ডিউটি দেই, তাদেরকে সহযোগিতা করবেন, তাদের পাশে থাকবেন। হ্যাঁ, অন্যায় কাজ করার জন্য না, ভালো কাজ করার জন্য। আর মামলার আসামি, দুইটা মামলা আছে, মামলার আসামিরা যদি আসে, পাশে থাকে, আমার সংবাদ দিবেন, আমি এসে হ্যাঁ তাদের সাথে কথা করতে পারবো, একটু সহযোগিতা করবেন। হ্যাঁ, আর আমি নতুন আসছি, বাড়ি আমার টাঙ্গাইল, ঘাটাইল থানা। হ্যাঁ, লুৎফর রহমান খানের ভাইনা আমি, আমার নাম আহসান হাবিব খান। হ্যাঁ, আমি 90-তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, 92-র ক্যাডেট, 92-তে আমি ভর্তি হয়েছি এসআইতে। আজ পর্যন্ত আমার প্রমোশন।